মুর্শিদাবাদের 200 বছরের ঐতিহ্যবাহী নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে 25 লক্ষ টাকা সহায়তার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এবছর এই স্কুলের 200তম বর্ষ উদযাপন। প্রাচীন এই স্কুলকে সরকারিভাবে জেলা প্রশাসনের পক্ষ থেকে 74 লক্ষ টাকার বৈদ্যুতিক সরঞ্জাম দেওয়া হলো। এর পাশাপাশি এদিন আরও 25 লক্ষ টাকা সহায়তার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নবাব বাহাদুর ইনস্টিটিউশনের 200তম বর্ষে, স্কুল অনেক আছে, কিন্তু 200 বর্ষে এই স্কুলটা পদার্পণ করলো। আমার ছাত্রছাত্রীদের অনেক অনেক অভিনন্দন। আগামী দিন তারা যাতে অনেক বড় হয় এবং অনেক ভালো হয় সেই জন্য আজকেও ডিএম আমায় বলছিলেন 74 লক্ষ টাকার প্রায় ইলেকট্রনিক্সের জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস এই স্কুলের জন্য রাজ্য সরকার থেকে করে দেওয়া হলো। আমি তাছাড়াও 200 বছর পূর্তি উপলক্ষে আপনাদের অনেক প্রোগ্রাম হচ্ছে, অনেক ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, তাই আমি আরও 25 লক্ষ টাকা আমি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আপনাদের জন্য অনুদান হিসেবে ঘোষণা করলাম।